সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করতে চাই। এই যে জুলাই আগস্ট আন্দোলন এবং এই আন্দোলনের সফলতা, এই আন্দোলনের পিছনের গল্প, এই আন্দোলনের মাস্টারমাইন্ড কে, এই মাস্টারমাইন্ড কারা, এই মাস্টারমাইন্ড এখন আমরা এতদিন পর এসে জানতে পারছি এই আন্দোলনের প্রধান মাস্টারমাইন্ড বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। কিন্তু এই আন্দোলনের ক্রেডিট তারা কেন নিতে চাচ্ছে না? কোথায় সমস্যা, কি সমস্যা? চলুন এ বিষয়ে একটু আলোচনা করি।
এই নয় দফা আমরা আঠারোই জুলাই তৈরি করেছিলাম। গাইবানা জানাজা হয় এবং এই গাইবানা জানাজায় যে সামনে কফিনগুলো ছিল, এই কফিনগুলো ঢোকাতে আমাদের ওই দিনেই আমরা শপথ নিয়েছিলাম, আমরা আমাদের এই আন্দোলনটাকে আর কোটার মধ্যে সীমাবদ্ধ রাখবো না। আমরা এই শহীদ শাহাদাতের রক্তের সাথে আমরা বেইমানি করতে কথা বললাম, সামগ্রিকভাবে সবার সাথে কথা হয় এবং আলহামদুলিল্লাহ এরপর দিন আঠারোই জুলাই আমরা প্রাইভেট ইউনিভার্সিটি সহ সারা দেশে সকল আপামর ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত আমরা বিস্ফোরণ দেখতে পেয়েছি। এই সময়ে সমন্বয়ক আব্দুল কাদেরের সাথে কথা হয়, আব্দুল কাদেরকে আমরা সেফ রুমের ব্যবস্থা করেছিলাম এবং ওই সময়ে এই নয় দফা আমরা প্রত্যেকটা মিডিয়া হাউস হাউসে গিয়ে পৌঁছে দিয়েছিলাম এবং শিবিরের নেতৃবৃন্দ দায়িত্বশীলরা এখানে অগ্রণী ভূমিকা পালন করেছিল। এবং এই নয় দফার আব্দুল কাদের থেকে ভিডিও নিয়ে আন্তর্জাতিক যে গণমাধ্যমগুলো আছে সেই গণমাধ্যমগুলোর কাছে আমরা পৌঁছে দিয়েছিলাম। এবং আপনারা যদি এই নয় দফা দেখেন, এই নয় দফায় এমনভাবে এটা তৈরি করা হয়েছে যে এই নয় দফাটা যদি মানা হয় তাহলে হাসিনার তার তার ক্ষমতা থেকে তার পদত্যাগ অবশ্য করতে হবে, তার ক্ষমতার মসনদ ভেঙে চুরমার হয়ে যাবে।
একটি প্রোগ্রামে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের সভাপতি এবং সেক্রেটারির বক্তব্য, তাদের বক্তব্যে একটি বিষয় পরিষ্কার হয়েছে, এই আন্দোলনের প্রধান মাস্টারমাইন্ড ছিল ছাত্র শিবির এবং ছাত্র শিবিরের সভাপতি এবং সেক্রেটারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের, তারা যেভাবে ঘটনার পরম্পরায় ঘটনা যেভাবে বর্ণনা করলেন, তাদের যে ছক, তাদের যে আন্দোলনের স্ট্র্যাটেজি, তাদের এই আন্দোলনের যে নকশা, এই আন্দোলন যদি মানে কোনোভাবে ফল করে সেক্ষেত্রে বি প্ল্যান কী হবে, সি প্ল্যান কী হবে, ডি প্ল্যান কী হবে, এইরকম নানামুখী ইনফরমেশন দিয়ে এই সভাপতি সেক্রেটারি বক্তব্য রাখছিলেন। এবং তাদের এই আন্দোলনের সময় বিভিন্ন গণমাধ্যমের সাথে যে যোগাযোগ, আন্তর্জাতিক গণমাধ্যমের সাথে যে যোগাযোগ, বিভিন্ন পার্সোনালিটির সাথে যেভাবে যোগাযোগ তারা করেছেন সেটার বিস্তর বর্ণনা করেছেন। এই সব শুনে আমার কাছেও মনে হয়েছে আসলে এই আন্দোলনের প্রধান মাস্টারমাইন্ড ছাত্র শিবির। যদিও আমরা এই আন্দোলনের শুরুতে এবং আগেও আমরা শুনেছি, সেই পতিত স্বৈরাচার শেখ হাসিনার মুখ থেকে আমরা শুনেছি বাংলাদেশে জামাত শিবির তাকে উৎখাত করার ষড়যন্ত্র করছে এবং এই আন্দোলনের পিছনে জামাত শিবির জড়িত, এটা তিনি বারবার বলে আসছেন, বারবার আমরা তার কাছ থেকে শুনেছি। হয়তো আমাদের বিশ্বাস হয়নি, আমাদের মনে হয়নি। এখন এসে আমরা এটা ক্লিয়ার, আমরা এটা চোখ বন্ধ করলেই এখন বিশ্বাস করতে পারি এই আন্দোলনের প্রধান মাস্টারমাইন্ড ছিল ছাত্র শিবির। আমার মধ্যে একটি প্রশ্ন আছে, প্রশ্নটা হলো এই যে ছাত্র শিবির, তাদের স্বপরিচয়ে তারা কেন আসলো না এই আন্দোলনে? তাদের পরিচয় লুকানো হলো কেন? এটার অবশ্য উচিত জবাব দিয়েছেন সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি। তিনি বলেছেন যে ছাত্র শিবিরকে গত পনেরো বছর বিশ বছর ধরে এমনভাবে এমন একটা সিচুয়েশনের মধ্যে ফেলা হয়েছে যে ছাত্র শিবির মানেই হচ্ছে একটা নিষিদ্ধ সংগঠন, ছাত্র শিবির মানেই হচ্ছে তাদেরকে মেরে ফেলো, ছাত্র শিবির মানেই হচ্ছে তাদেরকে জেলে ভরো, ছাত্র শিবির মানে হচ্ছে তাকে মেরে ফেলা হালাল। এইরকম একটা সিচুয়েশন তাদেরকে পার করতে হয়েছে। তো এই আন্দোলনের কাছাকাছি এসে তারা যখন দেখেছে যে আমাদের ছাত্র শিবিরের পরিচয়ে সামনে এলে হয়তো সাধারণ মানুষ এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের হয়তো সমর্থন পাওয়া যাবে না, তো যার কারণে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে একটা সংগঠন, সেই সংগঠনের সমন্বয়কদের ভূমিকা রেখেছে। এই সমন্বয়ক একশো ষাট জন সমন্বয়কের বেশিরভাগই নাকি শিবিরের। এটা আপনারা ইতিমধ্যে খবর পেয়েছেন, খবর দেখেছেন, প্রথম আলোতেও এ নিয়ে রিপোর্ট হয়ে এসেছে। এখন আমার কথা হচ্ছে যে শিবির এই আন্দোলনের ক্রেডিটটা নিতে চাচ্ছে না কেন? ক্রেডিটটা এখন নিতে চাচ্ছে না এই জন্য যে তারা এই আন্দোলনটাকে দিক নির্দেশনা দিয়ে বাস্তবায়ন করেছে ঠিকই, কিন্তু এই আন্দোলনের অন্যতম স্টেক হোল্ডার সাধারণ জনগণ, সাধারণ ছাত্ররা, প্রতিটা বিশ্ববিদ্যালয়, কলেজ, ইউনিভার্সিটির, মাদ্রাসার অসংখ্য হাজার হাজার লাখ লাখ ছাত্র এই আন্দোলনের স্টেক হোল্ডার। এই জন্যই তারা বেসিক্যালি কৃতিত্ব নিতে চাচ্ছে না। যদিও আমরা দেখতে পাচ্ছি এই আন্দোলনের সেভাবে পার্টিসিপেট না করেও বিএনপি এবং ছাত্রদল যেভাবে নিজেদের ক্রেডিট নিতে চেয়েছে, সবসময় দাবি করে আসছে, যদিও তারা এর সপক্ষে কোনো প্রমাণ দেখাতে পারেনি, শিবির কিন্তু তা করছে না। এখন পর্যন্ত শিবির মনে করে যে এই আন্দোলনের অন্যতম প্রধান শক্তি ছিল দেশের জনগণ এবং আপামর ছাত্র জনতা। এখানে কুলি মজুর থেকে শুরু করে দিনমজুর থেকে শুরু করে এখানে রিক্সাওয়ালা, দোকানদার থেকে শুরু করে এখানে ব্যবসায়ী, বিভিন্ন রকম দোকানি, মানে শিশু থেকে শুরু করে নারী, বৃদ্ধ, সবার একটা পার্টিসিপেশন ছিল এবং এটাকে স্বীকার করে শিবির। এজন্যই তারা এককভাবে কৃতিত্ব নিতে চায় না। কিন্তু এই আন্দোলনটাকে নিজেদের করে নিতে ব্যস্ত হয়ে উঠেছে বিএনপি জামাত, এটাই চরম সত্য। কিন্তু সাধারণ মানুষ তো বুঝে যে আসলে এই আন্দোলনটার পৃষ্ঠপোষক, এই এই আন্দোলনের প্রধান মাস্টারমাইন্ড আসলে কে। ধন্যবাদ আমার কথা শোনার জন্য। আসসালামু আলাইকুম।